ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড, মানসিক ঘনিষ্ঠতা বর্জন। শ্রী শ্রী babamoni বললেন, ছেলেদেরও উচিত নয় মেয়েদের কথা ভাবা, মেয়েদেরও উচিত নয় ছেলেদের কথা ভাবা। অগঠিত অবস্থায় ছেলে মেয়েদের মধ্যে দৈহিক নৈকট্য যাতে কম হয় তার ব্যবস্থা সমাজে করা হয়েছে। তার সদুদ্দেশ্যের পানে তাকিয়ে যথাসাধ্য সামাজিক বিধিনিষেধ পালন করা উচিত। কিন্তু দৈহিক দূরত্ব রাখার যে সামাজিক ব্যবস্থা, তার তো প্রকৃত উদ্দেশ্য মানসিক ঘনিষ্ঠতা বর্জন। তোমার উচিত নয় মন দিয়েও মেয়েদের সঙ্গ করা, মেয়েদের উচিত নয় মন দিয়েও ছেলেদের সঙ্গ করা। মানসিক ঘনিষ্ঠতাই মানসিক উদ্বেগকে বর্ধিত করে। উৎকণ্ঠিত চিত্ত নিয়ে কে কবে শান্তি লাভ করেছে? সঙ্গ করো ভগবানের। শ্রী শ্রী babamoni বললেন, সঙ্গ করো ভগবানের, দেহে হও তাঁর, মনেও হও তাঁর। দেহকে লাগাও সেই কাজে যে কাজে তাঁর কাছে পৌঁছা যায়, মনকে লাগাও সেই কাজে যে কাজে তিনি অন্তরের অন্তরতম হন। ঘনিষ্ঠতা করো তাঁর সঙ্গে, প্রেম জমাও তাঁর সাথে, চিন্তা করো তাঁর রূপের, তাঁর গুণের, তাঁর মহিমার। শান্তি পাবারও পথ এই, সার্থক হবারও পথ এই। সাক্ষাৎ ডাইনী। অপর একটি যুবক তাহার বক্তব্য নিবেদন করিলে শ্রী শ্রী babamoni বলিলেন, ছেলে, বোনপু, ভাইয়ে এসব সম্বোধন মধ্য দিয়া খাতির পাতিয়ে নিয়ে যেসব মেয়েরা ছেলেদের সঙ্গে বাড়াবাড়ি আরম্ভ করে দেয়, দৈহিক ঘনিষ্ঠতা শুরু করে দেয়, স্তন্যপান করানো, চুমো দেওয়া বা চুমো নেওয়া, জড়িয়ে ধরা বা জড়িয়ে ধরানো, গায়ের উপরে হাত পা ছড়িয়ে দেওয়া বা ছড়িয়ে দেওয়ানো প্রবৃত্তিতে কুণ্ঠাবোধ না করে বরং প্ররোচনা দিতে থাকে, জানবে তারা মাও নয়, মাসিও নয়, বোনও নয়, তারা নররক্ত পাইনি সাক্ষাৎ ডাইনী। স্নেহ, প্রেম, ভালোবাসার অভিনয় করে তারা নিজের কদর্য অভিলাষকে লুকিয়ে রাখে এবং চোখে দেখতে ভালো এমন আবরণের নিচে নিজের গোপন কাম প্রবৃত্তিকেই মাত্র চরিতার্থ করে নেয়। এদের কাছ থেকে তোমরা সাবধানে থেকো। কোন ছলে যে ডাইনি এসে তোমার ঘাড় মটকাবে তা বলা কঠিন। শ্রী শ্রী babamoni বললেন, একটি ঘটনা শুনবেই। এইরকম এক ডাইনি পাড়ার তেরো চোদ্দ জন যুবকের মাথা খেয়ে শেষে এলো তোমার মতো বয়সের একটি চরিত্রবান যুবকের কাছে।
প্রভু জগৎবন্ধুর ব্রহ্মচর্যের উপদেশ যার জীবনের উপরে কাজ করছে। ডাইনী দেখতে খুবই সুন্দরী, বয়স হলেও পূর্ণ যুবতীর ন্যায় তার শরীরের মাধুনী, মিষ্টি কথায় অসম্ভব পটু। যুবকটি ঢাকাতে পড়ে ছুটিতে বাড়ি এসেছে। নিজেদের অনেকগুলি ভাড়াটে বাসা আছে, তারই একটি খালি বাসা দখল করে সে দুপুরে পড়াশোনা করে এবং রাত্রে ঘুমোয়। ডাইনী এসে রোজ দুপুরে এখানে আলাপ জমাতে লাগলো। আজ কালীর কথা, কাল কৃষ্ণের কথা, পরশু শ্রী গৌরাঙ্গের কথা। পড়ার ঘর যেন হরিসভায় পরিণত হয়ে গেল। কিন্তু রোজ পড়ার ক্ষতি হচ্ছে। সুতরাং যুবকটি ধর্মকথা উঠলেই নিজের পড়ায় মন দিতে লাগলো। ডাইনী দেখলে সুবিধে হচ্ছে না। এখন থেকে ডাইনী রোজ এসে দুপুরবেলা তুলসী পাতা চাইতে লাগলো। ডাক সম্পর্কে সে খুড়িমা সেজেছে, অতএব ভাসুর পর আর সাধ্য রইল না পূজার জন্য তুলসী পাতা না এনে দিয়ে। একদিন ডাইনী আসতেই যুবক জিজ্ঞাসা করল, আপনি আহার করেছেন? ডাইনী বললে, এইমাত্র আহার করে এলাম, দেখছ না মুখে পান চিবুচ্ছি। যুবক বললে, আমি রোজই আপনার মুখে পান দেখি, অথচ পূজার জন্য তুলসী পাতা চাইতে আসেন। খেয়ে দেয়ে আবার পূজা কিসের? আমি স্পষ্ট বুঝতে পারছি আপনি অন্য উদ্দেশ্যে আসেন। আপনাকে আমি দৃঢ়রূপে জানিয়ে দিচ্ছি যে আপনি আমার কাছে আর আসবেন না। যদি আসেন তাহলে আপনাকে অসম্মান পেতে হবে। সেই দিন থেকেই ডাইনী আসা বন্ধ করল। স্কুলের ছুটি ফুরিয়ে গেল। যুবকটি চলে গেল ঢাকা। সেখানে গিয়ে কোনো বন্ধুর পত্রে সে অবগত হলো যে সুন্দরী সেই ডাইনী আর একটি যুবকের সঙ্গে জঘন্য কাণ্ড করে ধরা পড়েছে এবং যে ভাড়াটে বাসার মালিক তার স্বামী ও পরিজনবর্গসহ উঠে যাওয়ার নোটিশ দিয়েছেন। রাক্ষসী রমণীগুলি এইভাবে অহরহ নানা মধুর সম্পর্কের ভানে যুবকদের চরিত্র নাশ করে এবং মস্তিষ্ক চর্বণ করে। একথা জেনে সাবধান হয়ে চলো। অবশ্য কেউ তোমাকে স্নেহ করলেই মনে করো না যে সে অসতী, কিন্তু স্নেহটা যত ভালো ভঙ্গিমার মধ্য দিয়েই প্রকাশ হোক, আতিশয্য দেখলে সরে পড়বেই, গোপনতার প্রশ্রয় দেবে না, প্রাণ গেলেও অতিরিক্ত ঘনিষ্ঠতাকে বর্জন করবে। হরি ওম।